হ্যালো Candy Hearts, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমাদের দিরাগমন, আর তাই আমরা সবাই সেজে গুজে চলে যাচ্ছি আমার মায়ের বাড়ি। আমরা তো ওখানে পৌঁছে ওদেরকে দেখে অবাক, কারণ ওরা সবাই ফুল ও বরণডালা নিয়ে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল। আমার বিয়ের আগে থেকে এখনো পর্যন্ত আমার সঙ্গে যেগুলো ঘটছে আমার ভাবনা চিন্তার ঊর্ধ্বে। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। তোমরা তো আমাদের মুখে হাসি দেখে বুঝতেই পারছো আমরা কতটা খুশি। এখন আমার বড় বোন আমাদের বরণ করছে, আর তার সঙ্গে সঙ্গে আমার বরের কানটা মুলে দিল। কান মোলা খেয়ে আমার বরের কিন্তু খারাপ লাগেনি, আমার বরের হাসি দেখেছো? এখন আমার ছোট বোন আমাদের দুজনের পা হলদি জলে ধুইয়ে মুছিয়ে দিল। বেঙ্গলের রিচুয়ালস গুলো বেশ মজাদার, তাই না? বাট আমার মনে হয় না সব জায়গায় এই রিচুয়ালস গুলো আছে। তবে তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর কার কার বাড়িতে এই রিচুয়ালস গুলো আছে। তারপর আমাদের মা আমাদেরকে জল মিষ্টি খাইয়ে আমাদেরকে বলল, চলো তোমরা এবারে ঘরের ভেতরে চলো। কিন্তু মা ভেতরে যেতে বললেও আমার বোনেরা কিন্তু গেট ধরে দাঁড়িয়েছিল, না ওদেরকে এক্ষুনি 10,001 টাকা দিতে হবে, তারপরেই ওরা গেট ছাড়বে। কি তোমাদের কি মনে হয় আমার বর কত টাকা দিল ওদেরকে, নাকি কিছুই দিল না? ওটা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। এখন আমাদের খুব খিদে পেয়েছে, চলো কিছু টিফিন করে নিই। আজকের জন্য টাটা।